ত্রিস্তর পঞ্চায়েতের বিজ্ঞপ্তি জারির সঙ্গে বাম প্রার্থীরা বিভিন্ন জায়গায় মনোনয়নপত্র জমা দেওয়া শুরু করে দিয়েছেন। শুক্রবার সিপাহীজলা জেলা পরিষদের বিশালগড় মহকুমার ষাটটি আসনের বাম প্রার্থীরা মনোনয়নপত্র দাখিল করলেন সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারের কাছে। প্রার্থীদের সঙ্গে ছিলেন সিপিএম মহকুমা সম্পাদক পার্থ প্রতিম মজুমদার সহ অন্যান্যরা। মহকুমা সম্পাদক বলেন, বামেরা চায় অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণভাবে মানুষের গণতান্ত্রিক অধিকারের ভিত্তিতে ভোট যাতে হয়। তিনি অভিযোগ করেন, বিজেপি দুর্বৃত্তরা বিশালগড় মহকুমার ব্লক এলাকাগুলিতে পাহারা দিচ্ছে, বিরোধীরা যাতে মনোনয়নপত্র জমা দিতে না পারে। তিনি জানান, গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি স্তরেও প্রার্থী দেওয়ার প্রচেষ্টা থাকবে।
যাতে গণতান্ত্রিকভাবে মানুষ মনোনয়নপত্র দাখিল করতে না পারে। নির্বাচন কতটা কি হবে তা নিয়ে আমরা আশঙ্কিত, কিন্তু মানুষের পবিত্র গণ অধিকার প্রতিষ্ঠিত করার লড়াইয়ে সিপিআইএম পার্টি তাদের প্রার্থী দেওয়ার আজকে সিদ্ধান্ত নিয়েছে।